আসসালামু আলাইকুম, আবার চলে এলাম ফ্যাশন গিফট ওয়ার্ল্ড থেকে ঈদ কালেকশনের কিছু পার্টি ড্রেস নিয়ে। আজকে দেখাবো ফ্লোরেটস আর গুল রঙের কিছু পার্টি ড্রেস দেখাবো। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন। আমাদের এখানে ডেলিভারি প্রসেসটা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের ছয়। ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, যারা সরাসরি এসে শপিং করতে চান এখানে এসে আমাদের ফোন দিলে আপনাদের আমরা রিসিভ করে নিব। আমাদের এখান থেকে হোলসেল খুচরো দোনোটাই নিতে পারবেন। দুইটা দুইটা প্রাইস আমি বলে দিব, যার যেটা মন চায় এভাবে নিতে পারবেন। ছয় পিস প্রোডাক্ট নিলে আমাদের এখান থেকে হোলসেলে আপনি নিতে পারবেন। হোলসেল যারা নেবেন ঢাকার ভিতরে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিটেলস আমি বলে দিব। প্রত্যেক গোল রঙের মধ্যে নতুন একটি পার্টি ড্রেস পেয়ে যাবেন। সালোয়ারটার মধ্যে কিন্তু চিকেন কারি করা আছে, নিচের সাইডে কিন্তু চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, নেকের পোর্শনে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর, দেখেন কতটা সুন্দর। ওড়নার দুইটা সাইডে কিন্তু এভাবে দুইটা সাইডে এইভাবে এমব্রয়ডারি প্লাস কাট আউট করা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। যারা ছয় পিস সঙ্গে নেবেন তাদের জন্য প্রাইস পড়বে তেরোশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন, স্টক সীমিত। এটা পেয়ে যাচ্ছেন গোল রঙের নতুন একটি ডিজাইন, ল্যাভেন্ডার কালারের মধ্যে কুসুম কালার কম্বিনেশনের মধ্যে, ওনার মধ্যে কাট আউট করা আছে, সালোয়ার মধ্যে চিকেন কারি বরাবরের মতো, নেকের মধ্যে কিন্তু চমৎকার একটি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে, অন্য দোনো সাইডে কিন্তু কাট আউট করা আছে। এটার প্রাইস চোদ্দশো টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, আর যারা ছয় পিস একসঙ্গে নেবেন তাদের জন্য প্রাইস পড়বে তেরোশো টাকা। ফুল রঙের নতুন একটি ডিজাইন, গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে, ওনাটার মধ্যে কাট আউট করা আছে, এমব্রয়ডারি করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। সালোয়ারটা পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, এটার মধ্যে চিকেন কারি কাজ করা আছে। এটা পেয়ে যাবেন ক্যাটালগটা। কতটা সুন্দর একটা ডিজাইন, এটা প্রাইসে পড়বে মাত্র চোদ্দশো টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এইটা পেয়ে যাচ্ছেন গোল রঙের নতুন একটি ডিজাইন, নতুন একটি ডিজাইন। এটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, ম্যাজেন্টা ব্লু ব্লু কালার কম্বিনেশনের মধ্যে। ওনাটার মধ্যে কিন্তু কাট আউট করা আছে, ওনাটার মধ্যে এভাবে কিন্তু সুন্দর করে কাট আউট করা আছে। সালোয়ারটার মধ্যে চিকেন কারি পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নেবেন। যারা ছয় পিস একসঙ্গে নেবেন তাদের জন্য পড়বে মাত্র তেরোশো টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটা গোল রঙের আরেকটা ডিজাইন, এটার মধ্যে গলাটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। সালোয়ার পেয়ে যাবেন চিকেন কারি, অন্য দোনো সাইডে কিন্তু কাজ করা, ফুল বডি কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। যারা ছয় পিস নেবেন তাদের জন্য তেরোশো টাকা। দ্রুত স্ক্রিনশট দেবেন।
এটা গোলাপের মধ্যে নতুন আরেকটি ডিজাইন, অপেল কালারের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন চিকেন কারি আড়াই গজের মধ্যে, অন্যটা আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন। ওনার বোথ সাইডে কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্রাইসও পড়বে মাত্র চোদ্দশো টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। যারা ছয় পিস একসঙ্গে নেবেন তাদের জন্য পড়বে তেরোশো টাকা। গোলাপের মধ্যে নতুন একটি ডিজাইন নিয়ে চলে এলাম। এটা কিন্তু চমৎকার একটি ওড়না পেয়ে যাবেন কন্ট্রাস্টের মধ্যে, গলাটার মধ্যে কিন্তু এভাবে এমব্রয়ডারি করা আছে। ওড়নাটার মধ্যেও কিন্তু দুই সাইডে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস কাট আউট করা আছে। আড়াই গজ একটি সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারের মধ্যে চিকেন কারি করা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। যা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা কিন্তু গুলরং ব্র্যান্ডের নতুন একটি পার্টি ড্রেস, যেটা কিনা পুরো ওড়নাটার মধ্যে কিন্তু এভাবে কাট আউট করা আছে। আড়াই গজ একটি ওড়না পেয়ে যাবেন, আড়াই গজ একটি সালোয়ার পেয়ে যাবেন। গলাটার মধ্যে কিন্তু চমৎকার ভাবে একটি এমব্রয়ডারি কাজ করা আছে প্লাস সিকোয়েন্স করা আছে। ব্লু কালারের মধ্যে ব্লু লাভার যারা আছেন তারা কিন্তু এই ড্রেসটা মিস করবেন না। চমৎকার একটি ড্রেস, দেখেন কতটা কতটা সুন্দর লাগতেছে। দেখেন প্রিন্টের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। যারা একসঙ্গে ছয় পিস নেবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা একটি পেয়ে যাবেন ফ্লোরা ব্র্যান্ডের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। দোপাট্টা কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করা আছে, গর্জিয়াস ভাবে দোনো সাইডেই এমব্রয়ডারি করা আছে ডিজিটাল প্রিন্ট। প্রিমিয়াম একটি কটনের পার্টি ড্রেস পাবেন পার্টি ওয়ার্কের জন্য, ভার্সিটিতে পরে যান, যে কোনো জায়গায় পরে যান, হান্ড্রেড পার্সেন্ট কটন কোয়ালিটির মধ্যে। সালোয়ারটা কিন্তু চিকেন কারি পেয়ে যাবেন, সালোয়ারটা চিকেন কারি পেয়ে যাবেন। এটা কিন্তু ক্যাটালগটা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। গলাটার মধ্যে কিন্তু এইভাবে প্রিমিয়াম কোয়ালিটি একটি এমব্রয়ডারি করা আছে। ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স পেয়ে যাবেন। গর্জিয়াস একটি পার্টি ড্রেস, যা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস একসঙ্গে নেবেন তাদের জন্য এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটাও পেয়ে যাচ্ছেন ফ্লোরিড ব্র্যান্ডেরই নতুন আরেকটি পার্টি ড্রেস, ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। আড়াই গজ একটি সালোয়ার পেয়ে যাবেন, চিকেন কারি করা আছে। ওড়নাটার মধ্যে কিন্তু এভাবে কাট আউট প্লাস রং ধনুর মধ্যে কিন্তু চমৎকার একটি দোপাট্টা পেয়ে যাবেন। আড়াই গজের মধ্যে অনেক বড় নামাজি একটি ওড়না পেয়ে যাবেন। এটার প্রাইসে পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা সিঙ্গেল নেবেন, যারা ছয় পিস একসঙ্গে নেবেন তাদের জন্য পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো স্টকে সীমিত আছে।
এটা পেয়ে যাবেন ফ্লোরিটের নতুন একটি কালেকশন। সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, ওড়নাটা কিন্তু আড়াই গজ পেয়ে যাবেন। ওড়নাটার মধ্যে কিন্তু এইভাবে দোনো সাইডে কিন্তু কাট আউট প্লাস এমব্রয়ডারি করা আছে। আড়াই গজ সালোয়ারের মধ্যে কিন্তু এভাবে চিকেন কারি কলা করা আছে। গলাটার মধ্যে কিন্তু চমৎকার নেকের মধ্যে একটি কাজ করা, ফুল বডিতে sequence plus embroidery digital print করা, প্রিমিয়াম একটি কোয়ালিটি ড্রেস। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এটার প্রাইসও পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস একসঙ্গে নিতে চাচ্ছেন তাদের জন্য পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এটাও ফ্লোরিটের নতুন একটি ডিজাইন, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। গলাটার নেকের মধ্যে কিন্তু চমৎকার করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। ওনাটার মধ্যে কিন্তু চারিদিকে কিন্তু দুই সাইডেই কিন্তু এভাবে এমব্রয়ডারি প্লাস কাট আউট করা আছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটি পার্টি ড্রেস। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। স্যালোয়ারটা আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন, চিকেন কারি করা আছে। ফ্লোরিটের এই যে ক্যাটালগটা, নতুন একটি পার্টি ড্রেস ঈদ কালেকশনের মধ্যে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এটার প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস একসঙ্গে নেবেন তাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন। আরো কিছু ডিজাইন আছে দেখাই দিতে। কোনটা রেখে কোনটা নেবেন বলেন? প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা কিন্তু চমৎকার, যেইটা দেখবেন ওইটাই নিতে মন চাইবে, এমন একটি কোয়ালিটি। প্রিমিয়াম একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা সুন্দর, অনেক সুন্দর। সালোয়ারের মধ্যে কিন্তু কাজ পেয়ে যাবেন। প্রত্যেকটা বডির মধ্যে কিন্তু ফ্লোরিটের প্রত্যেকটা বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। গলাটার মধ্যে কিন্তু চমৎকার ভাবে একের পর এক কিন্তু চমৎকার একটা এমব্রয়ডারি কাজ করা আছে। লাক্সারি একটি পার্টি ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইসও পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা ছয় পিস একসঙ্গে নেবেন তাদের জন্য পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, এগুলো ঈদের জন্য কিন্তু পারফেক্ট একটি কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন।